ইন্টারনেটে ছড়িয়ে পড়া একটি ভিডিও, সমুদ্রের মাঝখানে এক তরুণী মেরিন ট্রেইনার হঠাৎই এক বিশাল কিলার হোয়েলের আক্রমণে পানির গভীরে হারিয়ে যায়। নাম তার Jessica Radcliffe. কিন্তু কে এই জেসিকা? এই ভয়াবহ ঘটনা কি সত্যি, নাকি আমরা সবাই এক ডিজিটাল ফাঁদে পা দিয়েছি? দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় Pacific Blue Marine Park এ এক তেইশ বছর বয়সী ট্রেইনার Jessica Radcliffe শো করার সময় অর্কা হোয়েলের আক্রমণের শিকার হন। বিশাল কালো সাদা তিমিটি প্রথমে খেলাধুলা করছিল, হঠাৎই আচরণ বদলে যায়। সেকেন্ডের মধ্যে ট্রেইনারকে পানির নিচে টেনে নিয়ে যায়। দর্শকদের চিৎকার, আতঙ্ক সবই ভিডিওতে ধরা পড়ে। ভিডিওটি শেয়ার হতে থাকে ঘন্টায় লাখ লাখ বার। News headline, young trainer dies in orca attack. মানুষ সেই ট্রেইনারের জন্য শোক প্রকাশ করতে থাকে, আবার অনেকেই কিলার হোয়েলদের বন্দী রাখার বিপক্ষে প্রতিবাদ শুরু করে। কিন্তু যখন সাংবাদিক ও ফ্যাক্ট চেকাররা তদন্ত শুরু করলেন, আসল সত্য বেরিয়ে আসে। প্রথমত, Jessica Radcliffe নামে কোনো ট্রেইনারের অস্তিত্ব নেই। দ্বিতীয়ত, Pacific Blue Marine Park পৃথিবীর কোনো মানচিত্রে নেই। তৃতীয়ত, ভিডিওর ফুটেজে অস্বাভাবিক পানির গতি, চরিত্রের মুখে এআই জেনারেটর টেক্সচার এবং অডিওতে রোবোটিক ভঙ্গি সবই প্রমাণ করে এটি এআই ডিপফেক। তবে এই ভিডিও মানুষের মনে দাগ কাটে, কারণ বাস্তব জীবনে এমন ট্র্যাজেডি ঘটেছে। দুই হাজার দশ সালে Dawn Brancheau, উনিশশো একানব্বই সালে কেটলি ব্রেইন আর দুই হাজার নয় সালে অ্যালেক্সিস মার্টিনেজ। এরা সকলেই বন্দী অর্কা এর আক্রমণে প্রাণ হারিয়েছেন। ভয় এবং শক মুহূর্তে আমাদের মস্তিষ্ক যুক্তি হারিয়ে ফেলে। এ কারণেই ভুয়ো ভিডিও অনেক সময় বাস্তবের থেকেও বেশি বিশ্বাসযোগ্য মনে হয়। সোশ্যাল মিডিয়ার যুগে ফেক আর রিয়েলের পার্থক্য বোঝা কঠিন হয়ে গেছে। জেসিকা র্যাডক্লিফের গল্প হয়তো বাস্তব নয়, কিন্তু এটি আমাদের শিখিয়েছে অনলাইনে যা দেখি তা সবসময় সত্য নাও হতে পারে। যাচাই ছাড়া শেয়ার করা মানেই মিথ্যা ছড়ানো, আর এআই যুগে সত্য খুঁজে পাওয়াটাই আসল চ্যালেঞ্জ। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনে একটা ক্লিক করুন। আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।